লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট এপিসোডের শুরুতেই দেখা যায়, ইনকা গোপনে ঝাঁপির কোল্ড ড্রিঙ্কের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। কিছুক্ষণ পর ওয়েটার সেই কোল্ড ড্রিঙ্ক নিয়ে এসে ঝাঁপিকে দিলে ঝাঁপি না বুঝেই ধীরে ধীরে খেতে থাকে। ইনকা দূর থেকে সেটা দেখে মনে মনে ভাবে, অর্ধেক গ্লাস তো শেষ, এবার দেখা যাক ঝাঁপি কিভাবে কম্পিটিশনে দাঁড়িয়ে থাকে। এরপর স্টেজ থেকে ঘোষণা করা হয়, বিউটি উইথ ব্রেইন প্রতিযোগিতার শেষ রাউন্ড শুরু হতে চলেছে। এই রাউন্ডের নিয়ম হল, যে রাঁধবে সে নিজেই চুল বেঁধে রান্না করবে। শেষ রাউন্ডে তিনজন প্রতিযোগী টিকে আছে এবং তাদের দুইটি কাজ সম্পূর্ণ ও নিখুঁতভাবে করতে হবে, একটি র্যাভিকুলাস এবং অন্যটি ডিমের অমলেট। এই কথা শুনে কাসাই বলে ওঠে, আমাকে যদি একটা কাজও দিত তাহলে সব উলটপালট করে ফেলতাম, ঝাঁপি কিভাবে সামলাবে কে জানে। তখন বিতান মজা করে বলে, এই কারণেই তোর নাম কাসাই আর ওর নাম ঝাঁপি। সবাই হেসে ওঠে। নীলু তখন বিরক্ত হয়ে বলে, তোরা সবসময় আমার বউয়ের সাথেই কেন এমন করিস? এরপর দেখা যায় শেষ রাউন্ডের জন্য তিনজন প্রতিযোগী স্টেজে এসে দাঁড়ায় এবং অল্প সময়ের মধ্যেই রান্না শুরু হয়ে যায়। রান্না চলাকালীন ইনকা বারবার ঝাঁপির দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবে, এত ঘুমের ওষুধ দিয়েও ঝাঁপির ওপর কোনো প্রভাব পড়ছে না কেন? এই ডোজে তো অজ্ঞান হয়ে পড়ার কথা। ইনকা বুঝে ফেলে ঝাঁপি আসলে ওষুধটা নিজের গায়ে মেখে নিয়েছে। ঝাঁপির দিকে তাকিয়ে সময় নষ্ট হচ্ছে বুঝে ইনকা নিজেকে সামলে নিয়ে আবার নিজের রান্নায় মন দেয়। কিছুক্ষণ পর দেখা যায় ইনকার রান্না আগে শেষ হয়ে গেছে। সেটা দেখে সে মনে মনে ভাবে, শেষ মুহূর্তে এসে ঝাঁপি তাহলে হেরে যাবে নাকি? তবে ঝাঁপি হাল না ছেড়ে নিজের মতো করেই ধীরে ধীরে দুটো কাজ শেষ করে ফেলে। শেষ পর্যন্ত তিনজন প্রতিযোগীর রান্নাই সম্পূর্ণ হয়। এরপর স্টেজে ফলাফল ঘোষণা করা হয়। বলা হয় ঝাঁপি কাজ শেষ করেছে 4 মিনিট 48 সেকেন্ডে আর ইনকা শেষ করেছে 4 মিনিট 12 সেকেন্ডে। কম সময়ে কাজ শেষ করায় ইনকা খুব উচ্ছ্বসিত হয়ে ওঠে। কিন্তু বিচারক সঙ্গে সঙ্গেই বলেন, শুধু সময় নয়, কাজের নিখুঁত হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর সবাইকে ডিমের অমলেট দেখিয়ে তিনি বলেন, ইনকা কম সময়ে কাজ শেষ করলেও তার অমলেট ভেঙে গেছে। অন্যদিকে ঝাঁপি একটু বেশি সময় নিলেও দুটো কাজই একেবারে ঠিকভাবে করেছে। তাই আজকের বিউটি উইথ ব্রেন প্রতিযোগিতার বিজয়ী হচ্ছে ঝাঁপি সরকার। ঝাঁপির নাম শুনে ইনকার আগে ফেটে পড়ে আর স্টেজে উপস্থিত সবাই খুশিতে হাততালি দিতে থাকে। বিচারক মনে মনে বলেন, শুরু থেকেই তিনি ঝাঁপির মধ্যে আলাদা একটা আত্মবিশ্বাস লক্ষ্য করেছিলেন। এরপর ঝাঁপি ইনকার কাছে গিয়ে বলে, ইনকাদি, তুমি তো শুধু আমাকে হারানোর জন্য এসেছিলে, আর আমি এসেছিলাম আমার স্বপ্ন পূরণ করতে। তুমি রান্না করেছিলে দেখানোর জন্য, আমি করেছি মন থেকে। তুমি সময়ের পেছনে ছুটেছিলে, আর আমি চেয়েছিলাম সবকিছু নিখুঁত হোক। আজ তার ফলটাই চোখের সামনে। ঝাঁপির কথা শুনে ইনকা আরও রেগে যায়। এরপর ঝাঁপি বিচারককে অনুরোধ করে তার স্বামীকে স্টেজে ডাকতে। দীপ স্টেজে উঠে এলে ঝাঁপি তাকে নিজের হাতে বানানো ডিমের অমলেট খাওয়ায়। পরে ঝাঁপি ইনকার দিকে তাকিয়ে বলে, তুমি ভেবেছিলে ঘুমের ওষুধ মেশানো কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমি অজ্ঞান হয়ে পড়ব, আমি সেটা খাইনি। না জেনে বলছি, তুমি চাইলে বিষও মেশাতে পারতে। তখন ইনকা ঝাঁপিকে বলে, তুমি অনেক বাড়াবাড়ি করছ।
এরপর বিচারকরা ঝাঁপিকে ফুলের তোড়া, সম্মাননা, 50 লক্ষ টাকার চেক এবং মাথার মুকুট পরিয়ে দেন। তারা বলে, ঝাঁপি যেন নিজের ব্যাংক বানানোর স্বপ্নের পথে এগিয়ে যায় এবং তার নাম সারা বাজারে উজ্জ্বল হয়ে ওঠে। সবাই মিলে ঝাঁপিকে ঘিরে ধরে আনন্দ করে। ঠিক তখনই দীপের ফোনে লন্ডন থেকে কল আসে। সেটা দেখে ঝাঁপি একটু ঘাবড়ে যায় এবং কাসাইকে বলে, লন্ডন থেকে ফোন এলেই তার খুব ভয় লাগে। পরের দৃশ্যে দেখা যায়, সরকার বাড়ির ড্রয়িং রুমে সবাই ঝাঁপিকে নিয়ে উৎসবে মেতে ওঠে। দামোদর বলে, ঝাঁপি কি টাকাটা পরিবারকে দেবে না? তখন চূর্ণি জানায়, এই টাকা শুধু ঝাঁপি নিজের ব্যবসায় ব্যবহার করতে পারবে, অন্য কাউকে দিলে আইনি ঝামেলা হবে। অজন্তা মনে মনে ভাবে, ইনকার অমলেট পুড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার নিজের কপালও পুড়ে গেল। এরপর অজন্তা চূর্ণির সঙ্গে ঝগড়া শুরু করে এবং কাসাই রেগে গিয়ে চেঁচামেচি করে। ঠিক তখন দীপ জানায়, লন্ডন থেকে তার চাকরির অফার এসেছে। এই কথা শুনে সবার মুখের হাসি মুহূর্তে মিলিয়ে যায়। আগামী পর্বে দেখা যাবে, প্রতিযোগিতার জাজ ঝাঁপিকে বিদেশে চলা একটি বড় ব্যবসার দায়িত্ব দিতে চাইবেন। অন্যদিকে বাড়িতে কাসাই বলবে, দীপকে বিদেশে যেতে আটকানোর একটা বুদ্ধি তার মাথায় এসেছে। এই ছিল লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।